আজকে হচ্ছে ভূত চতুর্দশীর দিন, আর আজকে নিয়ম আছে চোদ্দো শাক খাওয়া এবং চোদ্দো প্রদীপ জ্বালানো। আর দুপুরবেলায় আজকে রান্না সেরকম ঝামেলা করব না, সিম্পলভাবে বানাবো চোদ্দো শাক, আর তার সঙ্গে বানাবো বিভানের জন্য ভেজ ডাল আর আমাদের জন্য একটা পনিরের তরকারি। চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। দুপুরবেলায় রান্নাবান্না করার পর বিকালবেলায় ভিভান এবং বিভানের বাবা দুজনেই ঘুমিয়ে গিয়েছে, আর আমি সেই সময় ভেবেছি আজ একটা জিনিস বানাবো। কী জিনিস বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। আর আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাজার থেকে কী কী এনেছি, আর আরও মাটির কিছু জিনিস এনেছিলাম, তোমাদের বলেছিলাম পরের ভিডিওতে দেখাবো, সেটা হচ্ছে এই জিনিসগুলো। একটা আছে মাটির ফোয়ালালি, একটা আছে ছেলে এবং তার মা। আমার তো বেশ ভালো লাগছে দুটো। আর তার সঙ্গে আছে একটা প্রজা টিয়া পাখি। এবার কি বানাচ্ছি তোমরা কি কেউ আইডিয়া করতে পারছো? চলো এত ভাবতে হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে বানাবো ভেজ মোমো। অনেক দিন ধরেই ভাবছিলাম ভেজ মোমো বানাবো, তবে ভেজ মোমো বানানোর মতন না ঘরে সব কিছু অ্যাভেলেবেল ছিল না, তো ভাবলাম ঘরে যা আছে সেগুলো দিয়েই বানাবো। এখানে আমি গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, তার সঙ্গে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম আর বিনসকে কেটে নিয়েছিলাম। এখানে বাঁধাকপি দেওয়া যাবে জানো তো, কিন্তু আমার ঘরে বাঁধাকপি ছিল না বা আশেপাশের দোকানেও আমি বাঁধাকপি পাইনি। যেহেতু বিকালবেলা এখন বাজার ছাড়া হবে না, আর বাজার যেতেও ইচ্ছে করছিল না বলে ভাবলাম ঘরে যা আছে সেগুলো দিয়েই বানাই। এদিকে আমি সব কিছুকে একটুখানি কড়াই বাটার দিয়ে তারপর আদা বাটা গোলমরিচ বাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে সটে করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই সবজিগুলো। তারপর ওটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে বানিয়ে নিয়েছিলাম। এদিকে বানিয়ে নেব মোমোটা। আমি কোনো রকম ইউটিউব ভিডিও দেখিনি যে কীভাবে বানাই, নিজের আইডিয়া থেকেই বানালাম। তবে বেসিক আইডিয়া তো আমাদের আছেই না কী কী লাগে। আর এটা তো দেখে বোঝাই যায় যে কীভাবে বানাই। আমি ঠিক ওরকমভাবে বানানোর চেষ্টা করলাম, পুরোপুরি না সেম হয়নি আর অতটাও ভালো হয়নি। আর এটা বানানোর পর মনে পড়লো, এ মা, আমি তো এটাই পনির দিতেই ভুলে গিয়েছিলাম। তার কারণ আমি ঠিক করেছিলাম পনির মোমো বানাবো, কিন্তু আমি এটাতে পনির দিতেই ভুলে গিয়েছিলাম। তো তারপর আমি আবার ওটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ওর মধ্যে পনিরকে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর এরপর এরকমভাবে আমি স্টিমারে মোমোটা করেছি। আমার কাছে যেহেতু স্টিমার নেই সেজন্য জোগাড়ুভাবে স্টিমার তৈরি করে তারপর মোমোটাকে স্টিম করেছি। আর এটা হতে বেশি সময় লাগবে না, ওই দশ মিনিট মতন। দেখো এটা পুরো মনে হচ্ছে ট্রান্সপারেন্ট সিটে বানানো না, এটা খেতে তো ভালো হয়েছিল আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল। হ্যাঁ, দুই একটা একটু ভেঙে গিয়েছিল, এটা যেহেতু একটু মোটা ছিল সেই জন্য এটাকে একটু বেশি সময় নিয়ে স্টিম করব।
জায়গাটা যেহেতু ছোট সেই জন্য অল্প অল্প করেই বানালাম। এবার দেখো তো কেমন লাগছে দেখতে, খেতে তো ভালো হয়েছিল আর এটা দেখতেও সুন্দর হয়েছিল। এই প্লেটটা কিনে এনেছিলাম বহরমপুর থেকে, তোমরা তো এর আগে অনেকেই দেখেছো। তো প্লেটটাও কাজে লেগে গেল, ভালো লাগছে না দেখতে? আমাদের তো দুজনেরই খেতে এটা ভালো লেগেছে। আর কালকে যেই ওয়াটার ক্যান্ডেলগুলো এনেছিলাম না, ও ওয়াটার ক্যান্ডেল না সরি ওয়াটার মোমবাতি, আর এটাতে কোনো তেল লাগবে না, জল দিলে জ্বলবে। তো দেখো আমি তোমাদের সামনেই একদম দেখালাম যে এই স্ক্রু টাইপসের দেখছো না, ওই স্ক্রুটা আছে, ওটার মধ্যে জলটা ঠেকলে লাইটটা জ্বলে উঠবে। আর এটা না বেশিক্ষণ জ্বলবে না জানো তো, দু থেকে তিন ঘন্টা মতন জ্বলবে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর জ্বলবে না। তারপর তোমাকে আবার ব্যাটারি, ওই ব্যাটারিটা খুলে অন্য একটা ব্যাটারি ভরে তারপর আবার চালাতে হবে। আর এই ক্লিপগুলো হচ্ছে সন্ধেবেলার, আর যেহেতু সন্ধেবেলায় চোদ্দো প্রদীপ দেওয়ার নিয়ম আছে, সেই কারণে চোদ্দোটা প্রদীপকে ভালো করে জ্বালিয়ে সলতে দিয়ে সব জায়গায় বাড়ির চারিপাশে দিয়ে দিয়েছিলাম। দেখতে কি দারুণ লাগে এই কালী পুজোর দিনটা, বাড়িঘর চারিপাশে লাইট আর মোমবাতি, তার সঙ্গে প্রদীপ থাকে। আজকে আমাদের হচ্ছে মোমবাতি আর কালকে, আজকে হচ্ছে প্রদীপ আর কালকে দেবো মোমবাতি। তোমাদেরও কি এরকম নিয়ম আছে? কালকে আরও ভালো লাগবে, মোমবাতি দিয়ে চারি পাঁচটা বাড়ি সেজে থাকে, গোটা বাড়িটা মোমবাতির আলোয় আলোকিত হয়ে থাকে। তোমাদের সকলকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা।